আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। আমাদের মধ্যে কিছু ভাই ছিল যারা বলতো যে বাংলাদেশটা নাকি পাকিস্তান হয়ে যাবে। আচ্ছা, আমি তো আমাদের বলতে চাই, আসলে কি বাংলাদেশ পাকিস্তান হয়েছে না হবে? এটা কি কখনো সম্ভব? আমি তো বলি it is impossible, ইনশাআল্লাহ এটা কখনো সম্ভব নয়। বরং পাকিস্তান বাংলাদেশ হবে, বরং পাকিস্তান বাংলাদেশ হবে। তার একটা নমুনা আমি আপনাদের শোনাই। দেখেন, এই যে ইন্ডিয়ার মাটিতে কি পাকিস্তান কি বলতেছে, আলহামদুলিল্লাহ। এই যে আপনাদেরকে আওয়াজটা শুনালাম, এটা পাকিস্তানের আওয়াজ। আলহামদুলিল্লাহ, পাকিস্তানের আন্দোলনকারীরা আজকে তারা বাংলাদেশের নাম উচ্চারণ করতেছে। বাংলাদেশকে তারা এত সম্মান করে, এত স্যালুট করে, এত ধন্যবাদ জানায়, এত ভালোবাসে। তো তারা সেখানে চিৎকার দিয়ে বলতেছে, তুমি কে আমি কে, বাংলাদেশ বাংলাদেশ। সুবহানাল্লাহ। বাংলাদেশ হচ্ছে এমন একটা দেশ, জাগ্রত প্রজ্ঞাময় দেশ। বাংলাদেশকে দেখে মানুষ শিখে, বাংলাদেশকে দেখে দেখার অনেক কিছু শিখার আছে। আমাদের ছাত্র ভাইরা ইনশাআল্লাহ দেখিয়ে দেবে কীভাবে দেশ শাসাতে হয়, কীভাবে দেশ পরিচালনা করতে হয়, কীভাবে দেশ পরিচালনা করতে হয়, কীভাবে সুন্দর একটা সমাজ গঠন করতে হয়। আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দান করো। এইরকম একটা সুন্দর সমাজ, একটা ইসলামী সমাজ তুমি আমাদেরকে দেখার তৌফিক দাও। আল্লাহ তুমি কবুল করো। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা। আসসালামু আলাইকুম।